আরজি কর কাণ্ডের জের নারী সুরক্ষায় দশ দফা পদক্ষেপ নিচ্ছে সরকার। আরজি কর হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনার পর মহিলাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে বিভিন্ন মহলে। কর্মক্ষেত্রে মহিলাদের নিরাপত্তার দাবিতে গোটা রাজ্য জুড়ে রাস্তায় নেমেছিলেন মহিলারা। সুরক্ষা বৃদ্ধিতে এবার নজর দিল সরকার। নতুন অ্যাপ নির্মাণ থেকে শুরু করে রাতের সাথী ভলেন্টিয়ার নিয়োগ, সরকারি মেডিকেল কলেজ হাসপাতালগুলিতে সিসিটিভি মোড়া সুরক্ষা বলয় তৈরি করা, এরকম একগুচ্ছ পদক্ষেপ নিতে চলেছে নবান্ন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায় শনিবার একটি সাংবাদিক বৈঠক করেন। সেখানে সরকারের তরফে কর্মক্ষেত্রে মহিলাদের নিরাপত্তা বৃদ্ধিতে বিশেষত রাতে নারী সুরক্ষার জন্য সরকারি মেডিকেল কলেজ হাসপাতালগুলিতে কি কি পদক্ষেপ নেওয়া হচ্ছে সে ব্যাপারে ঘোষণা করা হয়। সমস্ত সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল হোস্টেলগুলিতে মহিলাদের নিরাপত্তার স্বার্থে টয়লেট সহ পৃথক রেস্ট রুম নির্মাণ করা হবে। সরকারি মেডিকেল কলেজ হাসপাতালগুলিতে রাতের সাথী মহিলা ভলেন্টিয়ার নিয়োগ করা হবে। সর্বক্ষণের সিসিটিভি মনিটরিং এর মাধ্যমে মহিলাদের জন্য সেফ জোন থাকবে। একটি মোবাইল অ্যাপ তৈরি করা হচ্ছে। সমস্ত চাকরিজীবী মহিলাদের এই অ্যাপ ব্যবহার করার নির্দেশ দেওয়া হয়েছে। এই অ্যাপের সঙ্গে নিকটবর্তী থানার সরাসরি সংযোগ থাকবে। একশো একশো বারো হেল্পলাইন নম্বর ব্যবহার বাড়ানোর ব্যাপারে জোর দেওয়া হবে। সমস্ত মেডিকেল কলেজ হাসপাতাল, জেলা হাসপাতালে সিকিউরিটি চেক এবং ব্রেথলাইজার টেস্ট ব্যবস্থা থাকবে। সমস্ত প্রতিষ্ঠানে মহিলাদের ওপর শারীরিক নিগ্রহ রুখতে বিশাখা কমিটি তৈরি রাখার ব্যাপারে জোর দেওয়া হয়েছে। সরকারি প্রতিষ্ঠানের পাশাপাশি বেসরকারি প্রতিষ্ঠানকেও এই সরকারি সিস্টেম অনুসরণ করার ব্যাপারে অনুরোধ করা হচ্ছে। কর্মক্ষেত্রে মহিলাদের জোড়ায় কাজ করা বা মহিলা টিম হিসেবে কাজ করার ব্যাপারে জোর দিতে বলা হচ্ছে, যাতে একে অপরের গতিবিধি নজরে রাখতে পারেন। বেসরকারি প্রতিষ্ঠানে রাতের সাথী গ্রুপ ব্যবহার করার অনুরোধ জানানো হয়েছে। তবে এই নির্দেশিকার পাশাপাশি আরও বেশ কিছু পদক্ষেপ নিতে চলেছে রাজ্য সরকার। সমস্ত হাসপাতাল, মেডিকেল কলেজ, জেলা হাসপাতাল সিকিউরিটি ইনচার্জ নিয়োগ করা হবে। মহিলা পুরুষ সমান অনুপাতে নিরাপত্তা রক্ষী থাকবে সমস্ত হাসপাতালে। মহিলাদের কর্মক্ষেত্রে টানা বারো ঘন্টার বেশি কাজে নিযুক্ত না থাকার ব্যবস্থা করা হবে। এমনকি সুযোগ থাকলে মহিলাদের নাইট ডিউটিতে না রাখার কথা বলা হয়েছে।